হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা তেঁতুলের কিছু উপকারিতা সম্বন্ধে জানব। তেঁতুল পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুব কঠিন। বিশেষ করে তরুণ তরুণীরা তেঁতুল পছন্দ করে। তবে অনেকেরই ধারণা তেঁতুল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তেঁতুল খেলে রক্ত পানি হয়। এ ধারণা সম্পূর্ণ ভুল। বরং তেঁতুলে রয়েছে প্রচুর পুষ্টি ও ভেষজ গুণ। তেঁতুল দেহে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগীদের জন্য খুব উপকারী। আসুন জেনে নিই তেঁতুলের কিছু অজানা উপকারিতা। হার্ট ঠিক রাখে। দেখা গেছে তেঁতুল খুবই হার্ট ফ্রেন্ডলি। এতে উপস্থিত ফ্লাভোনয়েড ব্যাড কোলেস্টেরল কমায় এবং গুড কোলেস্টেরল বাড়ায়। এছাড়াও রক্তে ট্রাইগ্লিসারাইড বা এক ধরনের ফ্যাট জমতে দেয় না। এতে উপস্থিত উচ্চ পটাশিয়াম রক্তচাপ কমতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য তাড়ায়। পেট ব্যথা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে সমাধান পেতে চাইলে তেঁতুলের সাহায্য নিন। তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এবং পটাশিয়াম আছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। এখনও আয়ুর্বেদে তেঁতুল পাতা ডায়রিয়া সারাতে ব্যবহার করা হয়। এছাড়া তেঁতুল গাছের ছাল এবং শিকড় ফ্যাটের ব্যথা সারাতে ব্যবহার করা হয়। ত্বক উজ্জ্বল করে। প্রমাণ হয়ে গেছে তেঁতুল ক্ষতিকারক আলট্রাভায়োলেট রের হাত থেকে ত্বককে বাঁচাতে সাহায্য করে। এছাড়াও যাদের অ্যাকনের সমস্যা আছে তাদের জন্য তেঁতুল উপকারী। এছাড়া তেঁতুলে উপস্থিত হাইড্রোক্সি অ্যাসিড ত্বকের এক্সফোলিয়েশন করতেও সাহায্য করে, যার ফলে মরা কোষ উঠে যায় এবং ত্বক উজ্জ্বল দেখায়। ডায়াবেটিস কন্ট্রোল করে। তেঁতুলের বীজ ডায়াবেটিস কন্ট্রোল করতে সক্ষম। এছাড়াও রক্তে চিনির মাত্রা মাত্রাও ঠিক রাখে। এতে উপস্থিত এক ধরনের এনজাইম যা নাম আলফা অ্যামাইলেজ রক্তে চিনির মাত্রা কমাতে সাহায্য করে। ক্যান্সার রোধ করে। তেঁতুলে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা কিডনি ফেলিউর এবং কিডনি ক্যান্সার রোধ করতে সাহায্য করে। ওজন কমায়। তেঁতুলে উচ্চ মাত্রার ফাইবার আছে, যা শরীরের ফ্যাট দূর করে এবং নিয়মিত তেঁতুল খেলে ওজন কমে।
ক্ষত সারিয়ে তোলে। তেঁতুল গাছের পাতা এবং ছাল অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, ফলে ক্ষত সারাতে তেঁতুলের পাতা অথবা তেঁতুলের ছাল ব্যবহার করা হয়। লিভার সুরক্ষিত রাখে। দেখা গেছে তেঁতুল আমাদের লিভার বা যকৃৎকেও ভালো রাখে। পরীক্ষা করে দেখা গেছে নিয়মিত তেঁতুল পাতা ব্যবহার করে উচ্চমাত্রায় মদ্যপানের ফলে ড্যামেজড লিভার অনেকটা সেরে উঠেছে। পেপটিক আলসার রোধ করে। পেপটিক আলসার বেশিরভাগ ক্ষেত্রে পেটে এবং ক্ষুদ্রান্তে হয়। এই আলসার খুবই বেদনাদায়ক। রিসার্চ করে দেখা গেছে তেঁতুলের বীজের গুঁড়ো নিয়মিত খেলে পেপটিক আলসার সেরে যাচ্ছে। আসলে তেঁতুলে উপস্থিত পলিফেনলিক কম্পাউন্ড আলসার সারিয়ে তোলে বা হতে দেয় না। সর্দি কাশি সারাতে সাহায্য করে।